আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আমার বড় আপুর হাতে বানানো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো আশা করি সকলে ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো এই আচারটি হচ্ছে আমি অনেক দিন আগে আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো সেখানে অনেক বড় আপু ভাইয়া কমেন্ট করেছিলেন যে এই আচারের রেসিপিটা আবার যাতে শেয়ার করি, কীভাবে এই আচারটা তৈরি করতে পারি সেটা। তো এই জন্য আরেকবার ভিডিও করা। তো প্রথমে বলেন, এই আচারটা হচ্ছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো এই আচারটা তৈরি করতে লাগে কি কি সেটা আমি প্রথমে বলে নিচ্ছি। তো এটা আপু প্রথমে যে এই আচারটা তৈরি করতে হলে কাঁচা জলপাই লাগবে। আর কাঁচা জলপাইগুলো হচ্ছে ফার্স্টে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে, যাতে মাংসটা ছিলে না যায়। হ্যাঁ, এই যে আপু আবারও হাত দিয়ে দেখাই দিচ্ছে যে যাতে আবার এইগুলো খুলে খুলে না যায়, এভাবে কাটতে হবে। দেন হচ্ছে এটা হচ্ছে পুরো ভাপ দিতে হবে, সিদ্ধ করতে হবে। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে ওই যে কুচি কুচি করে কাটা হয়েছিল সেটা যাতে ভেঙে না যায়। এরকমভাবে হালকা করে সিদ্ধ করে নিতে হবে। এভাবে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে জলপাইটা রেডি হয়ে যাবে আচার প্রস্তুতের জন্য। এই তো আমরা সিদ্ধ করে নিয়েছি এই জলপাইগুলো। তো আরেকটু কথা বলে নিই, এই জলপাইয়ের আচারটা তৈরি করতে হলে আপনার হিসাবটা একটু বলে দিই যে 1.5 কেজি জলপাই আচার বানাতে হলে অবশ্যই 1 কেজি বা তার একটু বেশি চিনি লাগবে। তো আমরা এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি। আর জলপাই সাইজটা যত বড় হবে আচারটা দেখতে তত সুন্দর হবে। আর এই আচারটা খেতে অনেক সুস্বাদু, আশা করি আপনারা ট্রাই করবেন। তো আপু আবার দেখাচ্ছে, এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে খুলে খুলে না যায়।
এটা আমাদের প্রস্তুত হয়ে গেছে আচার তৈরির জন্য, সিদ্ধ করে নেওয়া শেষ। এই পর্যায়ে হচ্ছে জলপাইটাকে একটু শুকাতে দিতে হবে, মানে পানিটা যাতে ঝরে যায়। দেন হচ্ছে কড়াই রেডি আচার প্রস্তুতের জন্য। সেখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিতে হবে। দিয়ে যে জলপাইগুলো সিদ্ধ করা হয়েছিল সেগুলো ঢেলে দিতে হবে। সেগুলো নাড়াচাড়া করতে হবে। এখন আপু এগুলোকে নাড়াচাড়া করতেছে। আর প্রথমে বলে নিই, এটা হচ্ছে মাটির চুলাতে আচারটা করা হচ্ছে। এর আগে দেখিয়েছিলাম ইন্ডাকশনে কীভাবে করতে হয়। এটা হচ্ছে একদম গ্রাম্য পদ্ধতিতে করা হচ্ছে মাটির চুলাতে। তো দেন হচ্ছে এখন সরিষা তেলের ভিতর জলপাইটা দেওয়ার পরে হচ্ছে চিনি মিক্সচার দেওয়া হলো। আর এভাবে চিনি মিক্সচার করে বারবার নাড়তে হবে আর আগুন দিতে হবে, মানে গরম করতে হবে আর কি। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে অবশ্যই। তারপর সামান্য পরিমাণ লবণ দিতে হবে স্বাদ মতো। দেন হচ্ছে সবগুলোকে মিক্সচার করতে হবে নাড়াচাড়া করে। এভাবে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ পর্যন্ত না এই চিনির কালারটা পরিবর্তন হয় না হয়, এই যে দেখেন চিনির কালারটা পরিবর্তন হচ্ছে। এভাবেই চিনি দিয়ে জাল করতে হবে। এভাবে নাড়তে হবে যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এভাবে নাড়তে নাড়তে এক সময় চিনিগুলো গলে অনেকগুলো পানি তৈরি হয়ে যাবে, অনেক পানি তৈরি হয়ে যাবে। আর সেই পানিটাকে শুকাতে হবে, আর শুকিয়ে গেলেই আমাদের আচার প্রস্তুত হয়ে যাবে। আর শুকাতে শুকাতে অনেকগুলো কাজ আছে, সেগুলো আমরা দেখে নিই।
এই যে দেখতে পাচ্ছেন, চিনি গুলো গলে একদম পানি হয়ে গেছে। অনেকে পানি ভাবতে পারেন, কিন্তু এটা পানি না, এটা হচ্ছে চিনি গলিত পানি। এভাবে চিনি একদম গলে পুরো কড়াই ভর্তি হয়ে যাবে, পানির মতো হয়ে যাবে। আবার কেউ ভাববেন না যে এটাতে পানি দেওয়া হয়েছে, এটা জাস্ট চিনিরই পানি, মানে চিনি গলে এরকম হয়েছে। এটা এখন বেশি বেশি করে জাল করতে হবে আর নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ঘন হয়। আর হচ্ছে চুলার আঁচ যত দিতে থাকবেন তত আস্তে আস্তে জলপাইয়ের কালারটা দেখবেন একটু লালচে হবে, আস্তে আস্তে লালচে হতে থাকবে। দেখেন একদম পরিপূর্ণ হয়ে গেছে পানিতে। এভাবে যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আপনার তৈরি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ঝাল দিতে হবে। এরপর হচ্ছে আপু মরিচের গুঁড়ো, শুকনো মরিচ যেগুলো, সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলেন। এর ভিতরে যে শুকনো গুঁড়োগুলো, শুকনো মরিচের গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিবেন আর কি। এরপর হচ্ছে কিছু ধনিয়া গুঁড়া, তারপর তেজপাতা, তারপর সাদা গোটা, এগুলো এলাচ আর কি, তো এগুলো পাটাতে পেশানো, এগুলো দিতে হবে। ফুল এগুলো দিয়ে দিলেন। এরপর হচ্ছে এগুলো হচ্ছে ভালোভাবে জাল করতে হবে, এভাবে চলতে থাকুক। এভাবে আস্তে আস্তে চুলা আঁচ দিতে দিতে এক সময় দেখা যাবে একদম ঘন আকার ধারণ করছে, আর জলপাই কালারটা অনেক সুন্দর হবে।
এটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগবে খাবে।
যত সময় যাবে তত আস্তে আস্তে কালারটা গাঢ় হতে থাকবে। এভাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়।
বাই বাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বাই।
এইভাবে নাড়তে নাড়তে আর জাল করতে করতে যখন জলপাইয়ের কালারটা একটু লালচে বাদামি বর্ণ হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে হচ্ছে সম্বারা দিতে হবে, যেটাকে ওই যে বলা হয় তেল দিয়ে সস টস দিয়ে করতে হয়। তো পর্যায়ে আপু দিয়ে দিল সরিষার তেল, দেন তেজপাতা, সাদা এলাচ দিয়ে হচ্ছে সম্বরা দেওয়া হচ্ছে। এবার যে জলপাইগুলো নামিয়ে নেওয়া হয়েছিল সেগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এখন এভাবেই সব কিছু মিক্সচার দেওয়ার পরে যে সসের গুঁড়া ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো, যাতে কালারটা আরও সুন্দর হয়। দেন এভাবে নেড়ে চেড়ে শেষে নামিয়ে নিতে হবে। আমাদের আচার প্রায় প্রস্তুত। তো এই পর্যায়ে আচার আমাদের হয়ে গেছে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছেন। তো আমাদের আচার কমপ্লিট হয়ে গেছে। এই আচারটা কমপ্লিট হয়ে গেল। আর এই আচারের একটা বিশেষত্ব হচ্ছে যে এই আচারটা কোনো প্রকার ঝামেলা ছাড়াই রোদে শুকাতে হবে না, যে একদম নতুন অবস্থাতেই ফ্রিজ আপ করে সারা বছর খাওয়া যায়। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। হালকা কিছু মশলা আর জলপাই দিয়েই চিনি দিয়ে তৈরি হয়ে যায় এই সুন্দর মজাদার জলপাই টক ঝাল মিষ্টি জলপাই আচারটি। I hope সবাই ট্রাই করবেন বাসায়। আমাদের আচার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখে একটি লাইক দিবেন ভিডিওতে, আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্যটি করবেন, আর শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান খুব সহজে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।